أفضل الجميع أحيائنا وأمواتنا خير الغافرين ويسر لنا أمورنا من أمر الدين والدنيا والآخرة مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية في الدين والدنيا والآخرة. اللهم احفظني عافية من جميع الآفات والأمراض والأوجاع والأسقام والأهوال والبليات الخارجة الأرض الناظر من إنك على كل شيء قدير. صلى الله على النبي الكريم وآله وأصحابه أجمعين. لا إله إلا الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। गदा बनकर मैं ढूंढूं तुमको दर दर, मेरे आका मुझे छोड़ा है किस पर। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह। अगर मैं ख्वाब में दीदार पाऊं, लपड़ कदमों से बस कुर्बान जाऊं। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या। तमन्ना है तुम्हारे देखने की, नहीं है उससे बढ़कर कोई नेकी। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह। बसो दिल में समा जाओ, नजर में जरा आ जाओ इस वैरान घर में। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। बना दो मेरे सीने को मदीना, निकालो बहर गम से ये सफीना। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन। मरहबा जलवा गिर हो आए चिरागे कुहे तू रास है तौरी तो इंजील व ज़बूर। सर मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल आलमीन मरहबा। जलवा गिर हो मी महा मी मदाल जलवा गिर हो बेनज़ीर ओ बेमिसाल। मरहबा या मरहबा या मरहबा रहमतल लिल आलमीन मरहबा। अर्श कुर्सी झुके ताज़ीम अहमद के लिए, उठ खड़े हो मोमिनो तस्लीम अहमद के लिए। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। ऐ हबीब रब दावर अज़ पे सिद्दीक अकबर और उमर उस्मान हैदर चश्म तर दो कल्ब मुंदतर। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। नात गोये मुस्तफ़ा हो खाक पाए औलिया हो, गौस के दर का गदा हो, सगदरे ख्वाजा पिया हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही।
আমি সবসময় বলে থাকি যে নমাজে নমাজেই একমাত্র ইমানদারের মূলধন।
যার আমল নামাতে নামাজ থাকবে না, নামাজ পাওয়া যাবে না, তার কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে না।
নাউজুবিল্লাহ।
পরিষ্কার তিরমিজি শরীফের রওয়ায়াত, সালাসুন লা তুকবালু লাহুম সারাফাম ওয়ালা আদলা।
সুবহানাল্লাহ।
তিন ব্যক্তি এমন আছে যার কোনো ফরজ আমল নফল আমল আল্লাহর কাছে কবুল হবে না,
নাউজুবিল্লাহ।
যার শারীরিক ইবাদত আত্মিক ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
নাউজুবিল্লাহ।
তার মধ্যে রাজুলুন সামিআল আযানা ওয়ালাম ইউজিব, যে তিনজনের কোন আমল আল্লাহর কাছে কবুল হবে না, তার মধ্যে প্রথম নম্বর যে আজান শুনে নামাজ পড়ে না।
নাউজুবিল্লাহ।
সুতরাং নামাজের আরকান আহকাম শিখতে হবে, জানতে হবে, অবগত হতে অবগত হইতে হবে। নামাজে দাঁড়ালাম, প্রথম নামাজের পড়ার জন্য হাত উঠাবো। ওই সময় হাত হাতের আঙ্গুল সরানো অবস্থা থাকবে, লাগানো সরানো অবস্থা থাকবে। দুই হাতে বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগবে, আল্লাহ আকবর শেষ হবে। তারপরে হাত বাঁধবে কোথায়? নাভির নিচে। প্রত্যেকের নাভি যার যার নাভি সে জানে, নাভির নিচে হাত বাঁধবে। হাত বাঁধা বলে আকদে সালাত, আকদ বলে, আরবিতে বলা হয় আকদ, আমাদের ভাষায় বলা বলা হয় বাঁধা।
ডান হাতের বৃদ্ধাঙ্গুল ছোট আঙ্গুল দুইটা নিয়ে বাম হাতের বৃদ্ধাঙ্গুল ছোট আঙ্গুল দিয়ে হাতের কবজার উপরে বাঁধবে। এভাবে বাঁধবে যেন কেউ টানলেও না হলে, শক্ত করে বাঁধতে হবে নাভির নিচে। এগুলো দাঁড়ানো অবস্থায় প্রথমে হাত হাতের ব্যাপার। রুকুতে যাবেন, হাতের আঙ্গুল ছিটা অবস্থায় পায়ের রানের উপরে নয়, রানের নিচেও নয়, কোথায়? পায়ের নড়া হাত বাঁধবে, হাত রাখবে। হাঁটুর উপরেও নয়, নিচেও নয়, ঠিক উপরেই হাত রাখবে। তারপরে সজিদে গেলে সজিদে গেলে হাত কানের বরাবর থাকবে, এভাবে হাত রাখবে, আঙ্গুল ছিটা নয়, আঙ্গুল একটার সাথে আর একটা জড়িত লাগা অবস্থায় থাকবে, আঙ্গুলের মাথা কেবলার দিকে থাকবে, হাত কানের বরাবর থাকবে, যেন কানের ছিদ্র দিয়ে কোনো একটা কিছু পড়লে হাতের উপরে পড়ে, এভাবে হাত থাকবে, যেন হাত মাটির সাথে না লাগে, বুকের সাথে না লাগে, রানের সাথে না লাগে, এইভাবে হাত রাখবে, হাত থাকবে। দ্বিতীয় সজিদাতে যখন বসবে ওই সময় হাত হাঁটুর উপরে থাকবে, হাঁটুর উপরে থাকবে।
দোয়া করার সময় হাত, অনেকে দোয়াতে মোনাজাতের সময়, দোয়া মোনাজাতের সময় হাত উঠাবে, কদ্দুর উঠাবে শিরার বরাবরে, তার চাইতে যেন বেশি উপরেও না যায়, নিচেও না থাকে, দুই হাতের মধ্যেই ফাঁক থাকবে, বেশি না, দুই হাতের মধ্যে সাধারণ ফাঁক থাকবে। হাত থাকবে কিভাবে? যেন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে কিছু দিতে চাইলে হাত বাড়ায়। এইভাবে আল্লাহর কাছে আমরা চাইতেছি, আল্লাহ আমাদেরকে দিতেছে, আমরা হাত বাড়াই দিতেছি, হাত বাড়াইয়া খোলা হাতে এইভাবে হাত টানা থাকবে। এইসব কথার দিকে লক্ষ্য থাকতে রাখতে হবে, তারপরে নামাজ নামাজ হবে। যদি এইভাবে না হয়, আল্লাহর মাহবুব বলছে ফাহুয়া খিলাজুন খিলাজুন খিলাজুন, তার নামাজ আনকমপ্লিট, তার নামাজ কমপ্লিট হয় নাই। সুতরাং কমপ্লিট শিখে অবগত হয়ে আমল করার তৌফিক আল্লাহ আমাদের দেন। আগামী দিন আল্লাহর জগতের সবচাইতে বড় ব্যক্তি, বড় জাত, বড় শখসিয়ত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওরস মাহফিল। আপনারা মহিষ একটা নিয়েছেন বিরাট, একশো এক লাখ কত পাঁচচল্লিশ হাজার গরু একটা নিয়েছেন, সত্তর হাজার বিরাট গরু। এই গরু খাওয়া খাওয়ার সময় আসলে হবে না, ঠিক সময়ে মাহফিল যোগদান করার আল্লাহ আমাদের তৌফিক দান। বারো দিনের ঈদ মিলাদুল মাহফিল যিনি তশরিফ আনেন ইন্ডিয়া থেকে, ভারত থেকে, পাটনা সিটি থেকে হযরত আল্লামা মনেমি সাহেব উনি তশরিফ আনবেন। আরও ঢাকার থেকে বিভিন্ন ঢাকার থেকে, সিলেট থেকে, বিভিন্ন জায়গার থেকে বহু বড় বড় সুন্নি জামাতের ওলামায়ে কেরাম শুভাগমন করবেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু শান মান মর্যাদা সম্পর্কে আলোচনা হবে। আল্লাহ পাক সবাইকে যোগদান করার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকমালিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا اغفر ذنوبنا وذنوب أحيائنا وأمواتنا خير الغافرين وتقبل دعاءنا يا مجيب السائلين وحسن مقاصدنا من مقاصد الدين والدنيا والآخرة وحفظنا من جميع الآفات والبليات خير الحافظين.
আমিন।
وصلى الله تعالى على النبي الأمين وآله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول.